পুরো বাড়ি জুড়ে শুধু তুমি আর আমি।
আমারও খুব কাছে পেতে ইচ্ছে করছে তোমাকে।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে দূরত্ব কেন?
কি মা, কি অবস্থা তোর? কেমন দিনকাল কাটে?
কেমন আর কাটবে বাবা, তুমি তো সবই জানো। ওই তো একটা ফোন দিছো, ওইটাতে বসে বসে বাচ্চাদের মতো কার্টুন টার্টুন ভিডিও দেখে সময় কাটাই।
কি আর করবি, আমি তো সর্বক্ষণ বাসা থাকি না, আমার ব্যবসা বাণিজ্য দোকানদারি দেখতে হয়। আর এইখানে তুই থাকিস একা। আমি যদি থাকতাম তাহলে সময়টা পাস করতে পারতি। এখন যেহেতু এই হাতে মোবাইল আর টিভি আছে, এছাড়া তো কোনো কোনো পথও নেই, তাই না? যাকগে, কোনো কিছু লাগে, কোনো কিছু জরুরি লাগে তুই আমাকে ফোন করে জানিয়ে দিস, কেমন?
আমার কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা আছে, আসুন। আরে ভাগিনা, বসো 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 বসো।
মামা কেমন আছেন?
এই দেখ, ও হলো আমাদের পাশের ফ্ল্যাটে, ওখানে থাকে, আমাকে মামা বলে ডাকে। খুবই ভালো ছেলে। আমি যখন রাস্তা বের হই না, ওইখানে দোকানে চা খাওয়ায়, বাদাম খাওয়ায়, কত কিছু আমাকে খাওয়ায়, আমার খবর খবর নেয়। এই দুনিয়াতে কে কয়জন রাখে বল? ও একজন বাইরের ছেলে হয়ে আমার খবর রাখে, তাহলে বুঝলি তো ও খুব ভালো ছেলে। তা তুমি কেমন আছো বাবা?
জি ভালো। মামা আমি আসলে ওই যে অফিস থেকে আসার পরে অনেক বড় লাগে, একা একা থাকি তো, যার কারণে আপনি বাসায় চলে আসি। কিছু মনে করেন না। ওইটা কে আপনি?
ও এটা সরি, আমি যে কোথায় চলে যাই, বুড়ো হয়েছি তো। এটা হলো আমার মেয়ে, ও আমার সাথে থাকে। ওর স্বামীটা 2 বছর হলো গত হয়েছে, এরপর ওকে আমার এখানে রেখে দিয়েছি।
তাহলে মামা আমি আজকে উঠি।
উঠি মানে চা খাও না?
না মামা, অন্য কোনো একদিন এসে খেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার দাওয়াত রইল, যখন খুশি যখনই মনে পড়বে তুমি এসে পড়বে, ঠিক আছে? তোমাকে দাওয়াত রইল প্রতিদিন, কেমন?
আসি।
দেখ ছেলেটা কত স্মার্ট, আর সবচেয়ে বড় কথা একটু ভালো মনের মানুষ, তাই না? আমি ওকে অনেক পছন্দ করি, বুঝছিস?
আমারও তো খুব ভালো লেগেছে বাবা ওনার ব্যবহার।
হ্যাঁ, আমার যখন ভালো লেগেছে তো তো লাগবেই, তুই আমার মেয়ে। আচ্ছা,
আচ্ছা তুমি না দোকানে যাবে?
ও হ্যাঁ ভুলে গিয়েছি। আচ্ছা তোর কোনো কিছু লাগলে অবশ্যই জানাবি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি তাহলে যাই।
আচ্ছা। বাহ, ছেলেটা দেখতে বেশ তো। হ্যাঁ কে? দরজা খোলা আছে, ভেতরে আসুন। কে এলো আবার এই সময়?
কেমন আছেন?
আরে আপনি বসুন না।
না মানে ওই মামা নেই?
আব্বু তো দোকানে গেছে, আজকে দোকানের কর্মচারীগুলো আসেনি তো। আচ্ছা আপনি বসুন, দাঁড়িয়ে কেন?
না, আমি মামার কাছে আসছিলাম, মামা নেই যেহেতু আমি চলে যাই।
আরে না না, বাবা তো বলছে যে উনি না থাকলেও আপনি আসতে পারেন, বসুন।
আমি আপনাকে বিরক্ত করলাম না সে?
আরে বসুন। আরে ছি ছি, তা কেন হবে, বসুন না, বাবা আরো শুনলে খুশি হবে যে আপনি আসছেন।
তাহলে
আচ্ছা আপনি বসুন। চা খাবেন নিশ্চয়ই? আমি চা নিয়ে আসি।
ঠিক আছে, আপনার হাতের একটা চা খাওয়া যায়।
আমার হাতে নয়, ওটা হচ্ছে ইয়াতে বানানো হবে। আর যাই হোক।
<laughs> আচ্ছা ঠিক আছে, ওই তার মানে আপনি তো তৈরি করবেন তাই না? যান ঠিক আছে।
আহ!
ও শিট, কোথায় লাগছে?
না না ঠিক আছে।
আরে না, আপনাকে আমি বললাম যে আমি চা খাবো না, কেন আপনি এই চা নিতে গেলেন?
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে একটু উঠান।
সাবধানে। কোথায় ব্যথা লাগছে আপনি পায়ে না?
না না ঠিক আছে, পায়ে হাত দিতে হবে না, আপনি বরং বসুন। আজকে প্রথম দিন আপনাকে চা খাওয়াতে গিয়ে হাত থেকে চা পড়ে গেল, সব দোষ আমার।
শিট। না না, আসলে আমি চা খাইতে চাইছি এই জন্য আপনার এই অবস্থা, আমার সব দোষ।
না না ঠিক আছে। আহ
আচ্ছা এক কাজ করি, আপনি অনেক ব্যথা পাইছেন,
না না, উফ,
চলেন আপনি বেডরুমে চলেন, নিয়ে যাই শোয়াই দিই, চলেন।
থাক না, এত কষ্ট করার কি দরকার।
আরে না চলেন, বাসায় তো মামা নেই আর, চলেন, আপনি একা তো যেতে পারবেন না, চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব অস্থিরও লাগছে।
সাবধানে,
আহ আপনাকে কষ্ট দিয়ে ফেললাম। আহ
সাবধানে। আচ্ছা আপনি শুয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে, আপনার গায়ে পা লাগবে।
ঠিক আছে,
উফ, ইস কি যে করলাম আমি।
সরি। তাহলে মামাকে একটা ফোন দিই।
না না, বাবাকে এখন ফোন দিতে হবে না, এমনি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে একটু পরে।
কি বলেন,
হ্যাঁ একটু পরে এমনিতেই ঠিক হয়ে যাবে।
আমি কি ডাক্তার ডাকবো?
না না, ডাক্তার ডাকতে হবে না, বললাম না ঠিক হয়ে যাবে, একটু কিছুক্ষণ রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমি আসি।
আসি মানে? বসুন। আসি মানে কোথায় যাচ্ছেন? এখন তো কোথাও যাওয়া যাবে না। বেডরুমে একবার ঢুকে গেলে এমনি এমনি যাওয়া যায়?
কি বলছেন এসব?
তখন পড়ে যাওয়াটা না আমার একটা নাটক ছিল, আমার কিছুই হয়নি। জানেন, আপনাকে যেদিন প্রথম দেখি, মানে প্রথম আমাদের বাসায় আসেন, সেদিনই আপনাকে না ভালো লেগে যায়। আর তখন থেকেই মনে মনে আপনাকে ভালো লাগতে শুরু করে। তাই বলছি কি, এখন আমরা তুমি করে বলতে পারি তো?
শিওর। আসলে আমিও যেদিন প্রথম আপনাকে দেখি সেদিনই আপনার রূপে প্রেমে পড়ে গেছি।
তাই বুঝি? বলছি কি জানো, আজকে মানে 2 বছর হয়ে গেল স্বামী চলে যাওয়ার পর থেকে, মানে সে তো ওপারে চলে গেছে, তারপর থেকে কখনো কোনো পুরুষকে এভাবে স্পর্শ করিনি বা আমার ভালোও লাগেনি, কিন্তু কেন জানি তোমার প্রতি দুর্বল হয়ে গেছে। আর আমি চাচ্ছি, আচ্ছা তুমি এত দূরে কেন? কাছে আসতে কি সমস্যা?
না না, আমিও তো তোমার খুব কাছে আসতে চাই, আমার খুব ইচ্ছে করছে তোমাকে কাছে পেতে।
সেটাই তো চাইছি, কাছেই তো আসতে বললাম। বাবার কিন্তু আসতে অনেক রাত হবে, বাসায় কিন্তু আমি একাই, তাই বলছি কি এই সুযোগটা মিস করতে নেই।
আচ্ছা কি বলছো? আমি এইসব, না না, এগুলো করা কি ঠিক হবে আমার?
আহা, কি ঠিক হবে না, এত বেশি কথা বলো না তো, আমি যা বলছি তাই শোনো। এখন আর বাবা আসবে না, পুরো বাড়ি জুড়ে শুধু তুমি আর আমি।
আমারও খুব কাছে পেতে ইচ্ছে করছে তোমাকে।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে দূরত্ব কেন?